80 লেভেল, 6 বছর পুরাতন আইডি, 80 লেভেল, তার সাথে 47,000 লাইক, আরও 36,000 ডায়মন্ড ক্লেম করতে পারেন, যেটাতে মান্থলি রয়েছে অলমোস্ট 559 দিনে, উইকলি রয়েছে 166 দিনে, আরও 2,000 ডায়মন্ড ক্লেম করা রয়েছে। তার সাথে ভাই golden shade, purple shade, rare item, যত ইনকুবেটর বান্ডেল রয়েছে সব কিছু, 724টার মতো ভোল্ট কালেকশন। তার সাথে 16টা ইভোগান রয়েছে, তার ভিতরে 15টা ইভোগান ম্যাক্স। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করে দেবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো মোটামুটি ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে হিউজ পরিমাণে, এটা কিন্তু রেয়ার আইটেম, আপনারা অনেকে জানেন। গোল্ডেন শেড, পার্পল শেড, এটা কিন্তু রেয়ার আইটেম। তার সাথে ফুল বান্ডেল, ফুল বান্ডেল আমরা 405টার মতো ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি। আমার গলাটা ভাঙা, তো that's why আসলে ভয়েসটা অন্যরকম আসতে পারে। তো দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল। তো হেডে কালেকশন 393টা হেডে কালেকশন রয়েছে, তো বুঝতে পারতেছেন। তার সাথে ফেসের মাস্ক যেগুলো রয়েছে, তার সাথে 273টার মতো রয়েছে সানগ্লাসের স্কিন আর কি। তো ফেসের স্কিন রয়েছে 103টার মতো, ফুল বান্ডেল রয়েছে 724টার মতো। গোল্ডেন টি দেখতে পাচ্ছেন, এগুলো সব রেয়ার আইটেম। এটাও রেয়ার আইটেম, তার সাথে এটাও রেয়ার আইটেম, তার সাথে সিজন 3, সিজন 2, সিজন 1, তার সাথে black T shirt, white T shirt, Argentina jersey, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে ইভো বান্ডেল, যেটা জাস্ট লেভেল 1। তার সাথে আর কী কী বুইয়া লাইট পাসের বান্ডেলগুলো রাইট now available রয়েছে, এগুলো সব বুইয়া লাইট পাসের বান্ডেল, নারুটো বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটা আমার খুবই পছন্দের একটা বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন, এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে আরও অনেক কালেকশন রয়েছে, যেটা আসলে to be honest one of the best. Arctic ব্লুর বান্ডেলটাও রয়েছে, যেটা ইনকুবেটর বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আরও অনেক কালেকশন রয়েছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে। তার সাথে আর কী কী বান্ডিলগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্ব যেহেতু দেখানো, অবশ্যই দেখাতে হবে। তো অবশ্যই আপনারাও দেখে নেবেন, ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওর মজা পাবেন না আপনারা। অবশ্যই ফুল ভিডিওটা দেখে কমেন্ট বক্সে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন ইনকুবেটর বান্ডেল, আর তার সাথে কী কী বান্ডেলগুলো রয়েছে। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও ইনকুবেটর বান্ডেল। ভানিয়রের বান্ডেলটাও রয়েছে, সামুরাই বান্ডেলও রয়েছে। দেখতে পাচ্ছেন মোটামুটি লেভেলের ফুল বান্ডেলের collection, one of the best best collection, কারণ এই আইডির কালেকশনটা আসলেই অনেক ভালো, যেটাতে 80 লেভেল, 36,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন, অলমোস্ট 15টা ইভো গান ম্যাক্স। তো বুঝতে পারতেছেন ওয়ান অফ the best একটা আইডি। তার সাথে এখানে এগুলো রয়েছে 470টার মতো ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন। ক্রিমিনাল বান্ডেল রাইট now সব অ্যাভেলেবেল রয়েছে। ইমোট রয়েছে 172টার মতো, অ্যানিমেশন রয়েছে 13টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4 level 7, আর 15টার মতো M4 skin রয়েছে।
Evo AK level 7, একের আরও 20টা স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল 7, স্কার আরও 16টার মতো স্কিন রয়েছে। ইভো গ্রোজার লেভেল 7, গ্রোজার আরও 9টা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 7, ফার্মাসের আরও 12টা স্কিন। ইভো XM8 level 7, তার সাথে 5টার মতো স্কিন রয়েছে। ইভো N94 level 7, তার সাথে AN94 আরও লেজেন্ডারি গান স্কিন অনেকগুলো রয়েছে। এই ইউজির ভাই লেজেন্ডারি গান স্কিন 5-4টার মতো পেয়ে যাচ্ছে। তার সাথে প্যারাফেলের লেজেন্ডারি গান স্কিন দুইটা পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো M4A1-এর স্কিন, তার সাথে SKS এর স্কিন দেখতে পাচ্ছেন। এগুলো টুকটাক যে উডপেকার, ইভো উডপেকার লেভেল 4, উডপেকার আরও 10টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে M16 legendary গান স্কিন একটা রয়েছে। Evo UMP level 7, top incubator UMP-র skin রয়েছে। ইভো MP5 level 7, তার সাথে বানি MP40, MP5-এর স্কিন, ইনকিউবেটর স্কিন সবগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে দোনোটা, একটা লেভেল 7, একটা লেভেল 8, দোনোটা ফুল ম্যাক্স। তার সাথে পকার MP40, এই নতুন যে MP40 এটাও রয়েছে ভাই, MP40-র স্কিন হিউজ পরিমাণে। তার সাথে P90 top incubator skin, তার সাথে ইভো P90 level 7 দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো থমসন লেভেল 7, থমসন আর 9টা স্কিন, ভেক্টর লেজেন্ডারি স্কিন দুইটা, ইভো M10 level 7, M10-এ আরও 11টা স্কিন রয়েছে। স্পাসে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো 2 শটার লেভেল 4, 2 শটারের মোটামুটি 6টার মতো স্কিন রয়েছে। এখানে সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে কিছু। তো AWM ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো, তো কাটানা স্কিন রয়েছে প্রায় 17টা, ফিসের স্কিন রয়েছে 4টার মতো, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 56টার মতো ওয়াল স্কিন পেয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আপনারা স্কিপ করলে আমরা ভিডিও করতে উৎসাহিত পাই না। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, লাইক দিলে আমরা আরও বেশি উৎসাহিত হই ভিডিও করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন।